হওয়ার ঠিক আগে আমি কইছিলাম যে যদি পিচটা ব্যাটিং সহায়ক পিচ হয় তাইলে বাংলাদেশের জিতার সম্ভাবনা খুবই ক্ষীণ। আমি সকালে একটা ভিডিও করছিলাম, আমি পিচ দেখলাম, পিচ দেখার পরে যখন বাংলাদেশ মানে ইনিংস শেষ করলো, দুইশো ছয় রানের মতো করলো, তখন ওয়েস্ট ইন্ডিজ ব্যাটে ব্যাট করা জাস্ট খালি নামছে, দুই ওভার ডট নিল, তিন নম্বর ওভারও প্রথম বলও ফোর মারলো। এরপরে আবার যখন তানভীর ইসলাম আইলো, তার আবার আঠারো রান নিল। এরপরে আমি একটা পোস্ট লিখলাম যে অনেকে দেখলা যে বা অনেকের ধারণা আছে যেহেতু বাংলাদেশ শেষ, বাংলাদেশ আরিজার, তখন আমি এই পোস্টটা লিখলাম ফেসবুকও যে বাংলাদেশ হান্ড্রেড পার্সেন্ট মানে এই ম্যাচ জিতবো। এখানে এটা তো আমার ক্রিকেটীয় সেন্স কাজে লাগাইছে, আমার ধারণা, আমি আবেগেই কেন কোনো কথা কইছি না, আমি আমার বুদ্ধি বিচার বিশ্লেষণ করে আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট আসলাম যে এই ম্যাচ বাংলাদেশ জিতবো। যদি একশো রান করলে তো শূন্যই কেটে, এরপরে বাংলাদেশ ম্যাচ জিততো। কারণ যে পিচ দেখছি, যে বলটার দেখছি, যে ধানের ক্ষেত দেখছি, এখান থেকে আসলে ম্যাচ হারাটা অসম্ভব ব্যাপার। কারণ কিছু কিছু বিষয়ে বোঝা যায় বা কিছু কিছু বিষয়ে ধারণা করা যায়। আমরা জানি হ্যাঁ ওয়েস্ট ইন্ডিজ একটা স্ট্যাটিস্টিক নিছিল যে তারা ফোর বা সিক্স মাইরা দিত, হ্যাঁ যদি তারা এরকম একটা চান্স নিত তাইলে হয়তো বা তারা ম্যাচটা আরো ক্লোজ করতে পারলো না। রিশাদ হোসেনে অসাধারণ বল করছে, অসাধারণ বল রিশাদ হোসেনে করছে না, অসাধারণ বল পিচে করাইছে, আমরা এটা কইতাম পারি। কিন্তু দিন শেষে আমরা দেখলাম গেল কিতা যে আমরা খারে বদলাইয়া খারে রাখলাম, যে আমরা টনি হেমিং টানলাম খারে গামিনীরে বদলাইয়া, যে আসলে দুষ্টা আসলে পিচ কিউরেটারের নাই, কারণ ম্যানেজমেন্টে যেরকম চাইব পিচ এরকমই কইরা দিব। একটু উনিশ বিশ হইতে পারে, তো বা মিরপুরের পিচে তো আর আমরা মানে অন্য অন্য যে বালা সিলেটের পিচের মতো করে নিতাম পারতাম না, কিন্তু একটু একটু উন্নত করতাম পারবো আমরা। তো বা মিরপুরের পিচে খুব সহজেই আমরা তিনশো রানের পিচ বানানি পসিবল নাই, আমরা হয়তো বা দুইশো সত্তর আশি রানের পিচ বানাইতে পারি, কিউরেটারের পক্ষে এটা সম্ভব। তার লেগে তারে লক্ষ টাকা বা কোটি টাকা দেওয়া হয়, কারণ তার ক্যাপাসিটি থাকা উচিত বা ক্যাপাসিটি আছেও তার লাগে। টমি হেমিং এর ওই কারণে আমি দোষ দেখলাম না, তার অবশ্যই ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে ওলাখান একটা পিচ বানানি, কারণ আমরা চৌগুলোকে সামনে রাখা, সামনে মানে আমরা ওয়ার্ল্ড কাপ যদি সরাসরি কোয়ালিফাই করতে তাহলে আমরা ওয়েস্ট ইন্ডিজে হারাইতাম, এবং ওয়েস্ট ইন্ডিজে হারাইতে হলে আমরা ধানের ক্ষেত দরকার, এটা তাদের বুঝাই নিয়েছে। এবং ম্যানেজমেন্টে জানে এটা লিয়া এটা করলে সমালোচনা হইব, এটা করলে তারা এরকম সমালোচনা সহ্য করার মতো মন মানসিকতা নিয়েওই তারা এরকম একটা পিচ করছে। আমরা বুঝি আর না বুঝি, সাংবাদিক হলতে করবো তারা বিয়ের লাগি, তারা তারা আমিও আমার আমিও যে বিয়ের আশা করি না এলাকার নাই, কিন্তু তারা তারার মতো করে করবো। আসলে ক্রিকেটের উন্নয়ন আসলে কেউই চায় না, কারণ ক্রিকেট হইলে গিয়ে বাণিজ্য হয়ে গেছে কি। আমরা যদি আইসিসি টুর্নামেন্টে সরাসরি খেলতাম না পারি তাহলে বিসিবির অনেক লস হয়ে যাব কি, আর্থিকভাবে লস হইব, এবং বাংলাদেশের মানে কিছু দর্শক আছে এরা মুখ ফিরিয়ে নিব কি, কিন্তু আমরা মুখ ফিরিয়ে নিতাম না। আমরা চৌচল্লিশটা ম্যাচ বাংলাদেশে টানা আসছে, এরপরে বাংলাদেশের খেলা দেখছি, বাংলাদেশ আরতে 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 দেখছি। কারণ যারা সত্যিকারের অর্থে অন্তর থেকে ক্রিকেটের বালা হয় তারা কোনোদিনও ক্রিকেটের কাছ থেকে দূর যাইতো না, অবশ্যই সমালোচনা করবো, কটাক্ষ করবো, তারপরও ক্রিকেটের সাথেই থাকবো, ক্রিকেট অবশ্যই দেখবো, ক্রিকেটের ধারণ করব, লালন করব। আর যারা আসলে কিছু মানুষ থুকাই থাকে খেলা দেখে আসলে কোনো ভুল দেখার লাগে, কোনো ভুল তৈরি একটা ভিডিও তৈরি করতো বা একটা টপিক তৈরি করে একটা কন্টেন্ট তৈরি করতো, এটা বালা দিক। যদি গঠনমূলক সমালোচনা হয় তাহলে অবশ্যই বালা আছিল বা বালা হইল নে। কিন্তু আমার মনে হয় যে আমি আমার আমি ফুললি কনফিডেন্ট আসলাম যে আমার স্ক্রিনশটটা এখানে দেওয়া রাখলাম বা দেখতে পারেন যে আমি কনফিডেন্টলি আসলাম যে বাংলাদেশ এই ম্যাচ জিতবো। আর যেরকম পিচ হয়েছে এটা আসলে ডিমেরিট পাওয়ার যোগ্য। ডিমেরিট মানে কয়েকটা ডিমেরিট পাইলে মনে হয় স্টেডিয়ামও খেলা নিষিদ্ধ করা হয় কয়েকটা ম্যাচ। তো এটা অবভিয়াসলি একজন ক্রিকেটারের লাগি এটা জীবন ধ্বংস করে ফেলাই দিব। আসলে যে যতক্ষণ ক্রিকেট বুঝে তার ক্রিকেট সব আড়াই আড়াই লইব এরকম পিছু খেলে, এরকম পিছু খেললে উন্নতি নাই। এটা আমিও কইছি, বিসিবিও জানে, বিসিবির আমার বুঝানির কিছু নাই। কোনো একটা ভিডিও কইটা যে পোস্ট করলে বিসিবি বুঝবো, বিসিবি বুঝা শূন্য এই কামটা করে তো বিশ্বকাপ খেলার লাগি। আসলে ক্রিকেটের উন্নয়ন ইলাখান ওই তো নাই, আমরা প্রত্যেকে জানি, যারা ক্রিকেট বুঝি তারা জানি, ক্রিকেট যারা বুঝি না আমরা এরাও জানি, কিন্তু কিচ্ছু করার নাই। আমরা এরকমই আগাইমু, আমরা কচ্ছপ গতিতে আগাইমু, আমরা উন্নতির কোনো উন্নতির কোনো বিষয়ই নাই। আমার মনে হয় না আমরা খুব বেশি উন্নতি করতে পারবো ক্রিকেট। ক্রিকেট আমরা লাগি নাই, আমরা ক্রিকেটার সকল আছে, বাট ম্যানেজমেন্ট যেটা আছে, সিস্টেম যেটা আছে, প্রসেস যেটা আছে, এটা আমরা আমিনুল ইসলাম বুলবুল হোক আর পাপনই হোক আর আমি দেখি আর আপনি থাকুন, খেলা ওলাখান হইব। কারণ পদ্ধতি বা সিস্টেম যদি চেঞ্জ না হয় তাহলে ক্রিকেটের কোনো সময় উন্নয়ন হইতো না। এরকমই আমরা টুকটুক করে যেতাম এবং উগান্ডা, নামিবিয়া, আফগানিস্তানের মতো দল কদিন পরে দুই চার পাঁচ বছর পরে বা দশ বছর পরে ওয়ার্ল্ড ক্রিকেট ডমিনেট করবো এবং আমরা চাইয়া চাইয়া দেখবো এবং আমরা খালি হয়েছে বিসিবির টাকার হিসাব করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।